নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আজকে অনেক সকালে উঠে আমার সব কাজ হয়ে গেছে, ঘর বারান্দা পোছা, ঝাড়া, উঠোন ধোয়া, ঝাড়া সব কিছু হয়ে গেছে। জল ফল সব ভরে নিয়েছি, নিয়ে এখন চা বসিয়ে দিয়েছি, চা খাবো। ওইদিকে আমার ভাসুরও চলে এসছে, ভাসুর বসে আছে বাইরে। আচ্ছা, আর চাটা খাবো, খেয়ে দিয়ে তারপরে দেখি কি রান্না বান্না করবো। কারণ আজকে আমাদের নেমন্তন্ন আছে, আমাদের পাড়ার দাদার মেয়ের বিয়ে, ওখানেও নেমন্তন্ন আছে সবাই। তা দেখি আগে এখানে কী রান্না বান্না করি। শিমটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি। আর এখানটায় আছে পেঁয়াজ একটু কুচিয়েছি, এখানে রসুন আর লঙ্কা। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে শুকনো খোলায় ভাজবো এগুলো। এই দেখো রসুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি এর সঙ্গে। এবার এটা এখন জলটা ঝরিয়ে নিয়েছি, এখানে বাটা করব। দেখো এটা বাটা হয়ে গেছে, এটা কালো জিরে আছে, কাঁচা লঙ্কা আছে, রসুন আছে, একসাথে বাটা করে নিয়েছি। এবার এখানটায় তেল দিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠেছি, উঠে তো মানে ঘর বারান্দা তো রোজকারই কাজ, এটা পরিষ্কার করা, উঠোন ধোয়ানো, উঠোন ঝাড় দেওয়া, তারপরে গেটে জল দেওয়া, তারপরে জল ভরা, সবই তো আছেই। তারপরে আমি মেয়ের টিফিন টিফিন সব নিয়ে চলে গেছে। এইবার আমি হলো এদিকে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর কালকে তো মাছ এনেছি, তা ভাবছি যে মাছের ঝাল করব। আর পেঁয়াজ কলি আছে, দেখি বেগুন বা কিছু একটা করব, ডালের সাথে খেতে হবে। তা এদিকে ভাত ডালটা হয়ে নিক, আর আমি এদিকে একটু কাটাকাটি করে নিই। চাটা আজকে খুব ভালো খাইনি, আমি করেছি, বেশ ঠান্ডা হয়ে গেছে চাটা। যাই হোক, আবার দেখি একটু বেলায় যদি পারি চা করব, খাবো। এখানে তেল দিয়ে দিলাম কড়াই বসিয়ে, আর এখানে দেখো ডাল হয়ে গেছে, ভাত ডাল হয়ে গেছে। ডালটা ফোড়ন দিলাম, অনেকক্ষণ হয়ে গেছিলো ডালটা, এখন একটু ফোড়ন দিলাম। মৌরি ফোড়ন দিয়েছি, মুসুর ডাল কিন্তু এর মধ্যে মৌরি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, নুন হলুদ, একটুখানি মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি দিলে এমনিই টেস্ট হয় দেখো। আর এখানটায় মাছের ঝাল করবো, এই যে মাছ। আর এখানে হলো বেগুন, কড়াইশুঁটি, আলু আর পেঁয়াজ কলি দিয়ে টমেটো দিয়ে করব, খুব ভালো লাগে খেতে। আচ্ছা, এখানে একটু কালো জিরে দিয়ে দেবো। দেখো এখানে টমেটোটা কুচিয়ে দিয়ে দিলাম, আর নুন হলুদ আর একটু চিনি আর কাঁচা লঙ্কা দিলাম।
এটা হলো মাছের ঝাল করব। দেখো ডালটাও ফুটে গেছে। এখানটা একটু লঙ্কা অ্যাড করলাম, লঙ্কার গুঁড়ো। সর্ষের গুঁড়োটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো, কারণ সর্ষেটা ইয়ে করাটা বেশি কষাতে নেই, তেতো হয়ে যায়। এই যে এই সর্ষেটা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। দেখো এই ঝালটা না সবাই খেতে ভালোবাসে আমার মেয়েরা, কিন্তু ওই বড়ো মেয়েটাকে নিয়ে একটু সমস্যা হয়, ও সর্ষে সর্ষে খেতে চায় না। সর্ষেটা আমরাও খাই না, আমাদের বাড়িতে খুব কমই হয়। একটু মাছের ঝালটা সবাই পছন্দ করে। মাছের ঝাল হলে তবে এটা মাছের ঝাল যে একদম খুব ঝোল করব তা না, কারণ ডাল করেছি।
তেল দিয়ে দিচ্ছি আবার। এখানটা একটু মেথি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবার এর মধ্যে বেগুন, আলু আর কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। গোটা টমেটোটাও দিয়ে দিচ্ছি। আর এদিকে তো মাছের ঝোল হয়ে গেছে, দেখো মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে। ঢাকা দিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে দেখো ভাজা। এবার কড়াই ইয়েটা দিয়ে দেবো, পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। একটু নুন দেবো আর হলুদ দেবো। এটা খেতে এত ভালো লাগে না, আমি আরেকদিনও করেছিলাম, তোমাদের শেয়ার করেছি। শুকনো লঙ্কার বাটিটায় পড়ে গেল।
হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। চা হয়ে গেছে, এখন চা খাবো। এই যে বসে আছে, চাটা খেয়ে নিই। দেখো চাটা খেলাম, খেয়ে বসেছিলাম। তা মেয়েরা গিয়েছিল, জিৎ এসছে, জিতকে দেখতে। আমাদের জগদ্দল উৎসব হচ্ছে এখানে, এখানে পরপর সবাই আসছে। আর ওরা আজকে গিয়েছিল জিতকে দেখতে। বড়টাও গিয়েছিল, অজয় আরও, আর ছোটোটাও সজিত নিয়ে গেছিলো। গিয়ে ওরা দেখে টেকে এলো। আর একদম না মানে হচ্ছিলো শ্যামনগর সেই অন্নপূর্ণা যে মিল আছে ওখানে, মানে ওই মাঠটার মধ্যেই হচ্ছিলো। আর আমাদের এখানে পুরো শোনা গেছে। আমি অনেকক্ষণ থেকে শুনছি, ফাংশন হচ্ছে, গান হচ্ছে, সবই শুনছি। তা বসে বসে বারান্দাতে মোবাইলও চালাচ্ছি আর এই শুনছিলাম। এবার ছোটো মেয়ে এসে বলছে, এই গানটা ওখানে হচ্ছে, জিতের গান, জিৎ গান করছে, জিতের বইয়ের বলে বলে আস্তে করেছে, আস্তে করে শুনছে, দেখছি হ্যাঁ সত্যি। তা আমি বললাম আমি তো অনেকক্ষণ থেকেই শুনছি। বলো আ তুমি বাড়িতে বসে বসে শুনছো? আমি বলছি হ্যাঁ আমি তো অনেকক্ষণ থেকে শুনছি। এখন আমি তো আর জানি না ওখানকারটাই এখানে শোনা যাচ্ছে। আর এমনি তো শীতকালে শোনা যায়, যেমন শীতকালে এই শীতের সময় স্টেশনে যে খবর বলে, স্টেশন মাস্টার খবর বলে যে ট্রেন আসছে, সেটাও শুনতে পাই, ট্রেন ঢুকছে শুনতে পাই, সবই মানে একদম মনে হচ্ছে ঘরের পাশেই বলছে। হ্যাঁ ঠিক আছে, চলো, অনেক রাত হয়েছে, এখন প্রায় পৌনে একটা বাজে। আমার বর এখনও আসেনি, ফোন করব। বড় মেয়ে খেয়ে চলে গেছে, ছোটো মেয়ে খাবে, আমি খাবো, আমার বর আসলে খাবো। তা আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.